হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আজকে কিন্তু আমি একটা হারভেস্টিং ব্লগ দিয়ে শুরু করছি। অ্যান্ড এটা হচ্ছে লেবু হারভেস্টিং। আজকে কিন্তু গাছের প্রায় অর্ধেক থেকেও বেশি লেবু হারভেস্ট করা হবে, কারণ লেবুগুলো মানে পচে যাচ্ছে অ্যান্ড কাঠবিড়ালিও খেয়ে ফেলতেছে। That's why সব লেবু হারভেস্ট করব। অ্যান্ড আজকে কিন্তু সব থেকে বেশি লেবু হারভেস্ট করতেছি। যদিও বা আর কয়েকটা ছিল, ওগুলা পরের বার হারভেস্ট করব, এখন না, অন্য আরেক দিন। অ্যান্ড এখানে কিছু করলা হারভেস্ট করে নিচ্ছি, যেহেতু করলাগুলো পেকে গেছিল, যার কারণে। সো ফাইনালি লেবু আর করলা হারভেস্টিং শেষ। এখন কিন্তু গাছ থেকে কিছু শাকও হারভেস্ট করে নিছে আম্মু। এগুলো হচ্ছে লাউ শাক অ্যান্ড এখানে কিছু কলমি শাকও নিছে অ্যান্ড এই যে ডাঁটা শাক আর কিছু পুঁই শাকও নিছে। এরপর কিন্তু আমি এই যে কিছু ইয়া করতেছিলাম, মানে লেবুর পিনিক, যার কারণে হাত দিয়ে ধরতে পারতেছিলাম না, মানে একটা কিছু দিয়ে ধরতেছিলাম। অ্যান্ড এরপর এই যে মরিচ, লবণ, তারপর পেঁয়াজ সব কিছু দিয়ে আম্মু তেল ভালো করে দিয়ে এখন কিন্তু মিক্স করে নিচ্ছে। অ্যান্ড এই যে ফাইনালি লেবুর পিনিক করা হয়ে গেছে। অ্যান্ড এটা কিন্তু অনেক লোভনীয় ছিল।